হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ ভিডিও করার জন্য চলে আসছি আমাদের চকে। প্রচুর বৃষ্টি, মাঝে মাঝে বজ্রপাত হচ্ছে, ধনচা গাছগুলো বাতাসে নড়ছে। কিছু লোক এই বৃষ্টির মধ্যে শালু তুলছে। জীবনের তাগিদে অনেকেই অনেক কিছু করে থাকে। এই বছরের সেরা বৃষ্টি হয়তো এটাই। যাই হোক, বৃষ্টিতে ভিজলাম, খুবই ভালো লাগলো। যদিও বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে চলে আসছি ভিডিওটা করার জন্য। দেখলে হয়তো কোনো অবস্থাতেই আসতে দিত না, যে বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। বৃষ্টির শব্দ কার না ভালো লাগার কথা। বৃষ্টির মধ্যে দোনচা ফুলগুলো অনেক সুন্দর লাগছে। কয়েকদিন প্রচুর গরমের পর হঠাৎ বৃষ্টি ভালো লাগারই কথা। যাই হোক, এই নিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি।